আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম রাজশাহী জেলার বাঘা থানায় শাহী মসজিদে। তো আমার পিছনে তো দেখতেই পাচ্ছেন আমি এখন বর্তমান শাহী মসজিদে অবস্থান করছি। হয়তো বাঘা মসজিদ আপনিও দেখছেন, কিন্তু বাঘা মসজিদ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই বাঘা মসজিদ সম্পর্কে এবং বাঘা মসজিদটা সম্পূর্ণ দেখতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করা যাক। সো আমরা এখন একবারে মেন রাস্তার সাথে বাঘা মাজার শরীফের গেটে। তো আমরা গেট থেকে ভিতরে চলে যাব একবারে মসজিদের কাছে। তো আমরা এখন একবারে বাঘা মসজিদের সামনে চলে আসি। তো মসজিদের থেকে আমরা ভিতরের দিক ঢুকতেই আমাদের এরকম একটা জায়গা পড়বে। তো এই জায়গাটা যেহেতু আজকে শুক্রবার, এজন্য কাপড় টাপড় বিছানো আছে, তিরপাল। তো আমরা দেখতে দেখতে মসজিদের পশ্চিম পাশে, মানে এক কথায় মসজিদের সামনে চলে আসলে আমরা এরকম দৃশ্যগুলো পাবো। আর যেগুলো আমরা দেখছি কাপড় দিয়ে ঢাকা, এগুলো আল্লাহ ওলিরা, এগুলো সব মাটির তলে মৃত্যু অবস্থায় আছে। আর এখানে লেখাগুলো আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। সো আমি এখন দশ গম্বুজ মসজিদের ভিতরে ঢুকবো। তো ঢুকে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন। সো আমরা মসজিদের ভিতরটা দেখানোর আগে আপনাদেরকে মসজিদের উপর থেকে পাখির চোখে দেখাই। তো দেখতেই তো পাচ্ছেন প্রকৃতি এবং গাছপালা নিয়ে কতটা সুন্দর লাগছে মসজিদটির চারি সাইডটা নিয়ে। তো আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। সো আমরা এখন মসজিদের ভিতরটা দেখাবো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হাত ধরো। যাই আপনারা অবশ্যই আল্লাহ।
আর এমন নিত্য নতুন ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।